মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা একদম শোরুম কোয়ালিটির শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। 140 টাকা থেকে ভাই আপনাদের 140 টাকা থেকে শুরু হচ্ছে।
জি, কালার, এই যে একটা কালার, একটা কালার, তিনটা কালার।
আচ্ছা, সম্পূর্ণ অ্যাম্বস কাপড়ের মধ্যে কিন্তু একদম পিওর সুতির মধ্যে,
এটার নাম 1 2 3, তিনটা কালার, কালার।
একদম ফ্রি সাইজ থাকবে ভাই। আচ্ছা ভাই, এগুলো তো পিওর সুতির মধ্যে ভাই, ম্যাগনেট কাপড়ের মধ্যে কিন্তু সকল ধরনের শার্টগুলো আপনাদেরকে এই যে দেখেন।
প্রতিটা মালের তিনটা করে কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা কুরবানি ঈদের আগে টি শার্ট নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে দেখবেন। এবং আজকে কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা একদম শোরুম কোয়ালিটির শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ভিউয়ার্স স্টার্টিং প্রাইস শুরু হবে মাত্র 140 টাকা থেকে। আর আমরা কিন্তু ভিউয়ার্স এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, এটা হচ্ছে 2 নম্বর গলি, আল নোমান ফ্যাশন হাউস হচ্ছে দোকানের নাম, 189 নম্বর দোকান। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি ধরনের শার্ট আছে ভাই?
আমাদের এখানে একেবারে জিরো থেকে শুরু করে সব ধরনের শার্ট কালেকশন পাবেন, নিউ কালেকশন। দেখা যায় নতুন নতুন যত আইটেম আছে আমরা ওই কালেকশনটাই আমাদের মালটা আমরা নিজেরা তৈরি করি।
মানে একদম জিরো থেকে হিরো সকল ধরনের শার্টের কালেকশন আপনাদের এখানে আছে। আর এই শার্টগুলো তো ভাই আপনারা নিজেরা হচ্ছে প্রস্তুত করেন ভাই,
জি, আমরা নিজেরাই এটা, জি জি, নিজেরা এটা তৈরি করি নিজেরাই।
ইম্পোর্ট করেন। আচ্ছা, কেউ যদি বলে ভাই এক কালারে 100 পিস, 1000 পিস,
2000 পিস চাইলেও দেওয়া যাবে,
2000 পিস চাইলেও দেওয়া যাবে ভাই।
কোনো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে শার্টের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাই?
এখানে দেখা যায় 140 টাকা থেকে শুরু, এই যে মনে করেন 300 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 140 টাকা থেকে হচ্ছে শুরু হচ্ছে,
300 টাকা পর্যন্ত আমাদের মাল আছে। এই যে দেখেন, এইটা এরকম ম্যাগনেট কাপড়, নতুন ডিজাইন, ঠিক আছে? এটা হ্যাঁ, এটা ভানিলা দেখেন, এই যে দেখেন একটা ভানিলা তিনটা করে কালার, ঠিক আছে?
সম্পূর্ণ নতুন ডিজাইন।
এই এক কালার, এই যে একটা কালার, একটা কালার, তিনটা কালার।
আচ্ছা এরকম
এক ভানিলে প্রতি সিটিং তিনটা করে কালার,
আচ্ছা তিনটা করে কালার থাকবে ভাই।
একটা কালার, এই যে দেখেন এটা কালার, প্রতিটা মালের আমাদের তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালে কিন্তু আপনারা কিন্তু তিনটা করে কালার কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা সুতি কাপড়, এই মালের আমাদের সেলাই ফিনিশিং, এদিকে আসেন, এদিকে দেখেন ভাই, তিনটা করে সেলাই ফিট আপ করা, সেলাইয়ের মান অনেক ভালো, আমাদের সাইজও মাশাআল্লাহ আরো ভালো কোয়ালিটি আমরা ইনশাআল্লাহ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ জি, সব সাইজ আছে আমাদের।
ওকে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এটার ভিতরেও তিনটা করে কালার,
আচ্ছা, এইটার মধ্যে তিনটা করে কালার থাকবে, এরকম বান্ডিল বান্ডিল নাকি ভাই?
প্রতি ভান্ডিলে তিনটা করে কালার থাকে। আমরা 64 জেলায় মালটা আমরা পৌঁছাতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন 64 জেলায় আপনারা কুরিয়ার মাধ্যমে মালগুলো পাঠাচ্ছেন ভাই,
64 জেলায় আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাইতে পারবো। যদি সেখানে 1000 পিস চাই তাও যাবে, যদি কি 6 পিস চাই তাও দেওয়া যাবে।
তাও দেওয়া সম্ভব ভাই।
এই যে দেখেন একটা এক ডিজাইন, এটা রয়েছে অ্যাম্বস নতুন মডেল, ঠিক আছে? এটা অ্যাম্বস তিনটা কালার, এটার নাম অ্যাম্বস কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ অ্যাম্বস কাপড়ের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এটা প্যাকেটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ প্রতিটা শার্টের কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু বান্ডিল বান্ডিল ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র ভিউয়ার্স এক একটা করে দেখাবো, দেখেন।
তিনটা করে কালার, প্রতিটা মালের তিনটা, একটা দুইটা তিনটা কালার।
আর প্রতিটা মানে তিনটা করে কালার থাকবে। ওকে, বান্ডিলে বান্ডিল। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা দেখেন, এটা আবার এই যে চেক, কাপড়, পিওর সুতি এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম পিওর সুতির মধ্যে।
চেক, সেলাই ফিনিশিং দেখেন আমাদের ঘন্টার সেলাই চাপ ফিট অফ the করা, কথা বলছে।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে কিন্তু ভাই, এগুলা তো পিওর সুতি তো ভাই।
এটারও সেটিং মাল।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভিউয়ার্স, প্রতিটা বান্ডেল কিন্তু ভিউয়ার্স এক
এই যে বান্ডিলের তিনটা করে কালার, 1 2 3, তিনটা কালার। প্রতিটা মাল আমাদের তিনটা করে কালার থাকে।
প্রতিটা মালের তিনটা করে কালার থাকবে, একদম সেটিং করা করা মাল।
সেটিং মাল। এই যে দেখেন, এই একটা চেক, ওইটা হচ্ছে এক চেক, এটা তার এক চেক।
এই যে দেখেন
সাইজ দেখেন আমাদের সাইজের কোয়ালিটি ভালো, তিন সুতার সেলাই, এখানে চাপ সেলাই।
একদম ফ্রি সাইজ থাকবে ভাই। আচ্ছা আচ্ছা,
এটারও পুরো বান্ডিল দেখেন।
ওকে, প্রতিটা শার্টে এরকম বান্ডিল বান্ডিল থাকবে ভাই।
মালের আমাদের ভান্ডিল ভান্ডিল আছে, ঠিক আছে, প্রতিটা মাল ভান্ডিল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স।
তারপর আপনি যেটা দেখেন, এগুলোরও আপনার বান্ডিল আছে, তিনটা করে কালার প্রতিটা মালে,
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু তিন তিনটা করে কালার পেয়ে যাবেন। আর দেখেন
তিনটা করে কালার পাইবেন, একটা দুইটা তিনটা।
তিনটা করে কালার, আমরা শুধুমাত্র ভিউয়ার্স এক একটা করে দেখাচ্ছি দেখেন।
এই যে দেখেন, এই যে এইটারও প্রতিটা মালে আমাদের তিনটা করে কালার।
আচ্ছা ভাই, এগুলো তো পিওর সুতির মধ্যে ভাই।
হ্যাঁ, এইটা হচ্ছে ম্যাগনেট কাপড়, নতুন নতুন ম্যাগনেট, নতুন ম্যাগনেট কাপড় এটা।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাগনেট কাপড়ের মধ্যে।
এটারও
ওকে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ম্যাগনেট কাপড়ের মধ্যে কিন্তু সকল ধরনের শার্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এটাও তিনটা কালার, প্রতিটা মাল আমাদের তিনটা করে কালার, ঠিক আছে, 1 2 তিনটা কালার প্রতিটা মালে তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালই হচ্ছে তিনটা করে কালার।
এটা দেখেন, এটার ভিতরেও তিনটা কালার,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে এই তিনটা হচ্ছে কালার।
1 2 3, প্রতিটা মালের তিনটা করে কালার। ঠিক।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ভাইদের এখানে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ইনটেক ইনটেক কালেকশন কিন্তু। এই যে
দেখেন, এটার ভিতরেও তিনটা করে কালার,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে হচ্ছে কালার,
তিনটা করে কালার। এই যে দেখেন, একটা দুইটা তিনটা কালার।
এই তিনটা হবে কালার। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আপনারা তো ভাই বাংলা 64 জেলায় তো ভাই মাল পাঠান ভাই।
64 জেলা আমার মাল পাঠাতে পারেন। এই যে দেখেন, তিনটা করে কালার,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এটাও কি তিনটা করে কালার ভাই?
দেখেন তিনটা কালার দিয়ে প্রতিটা মাল আমাদের তিনটা করে কালার। এই যে
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, প্রতিটা শার্টই কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন। দেখেন
এটার ভিতরে আপনার প্রতিটা মাল তিনটা করে কালার,
এই যে দেখেন শার্টগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, এই তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার, 1 2 তিনটা কালার।
হ্যাঁ ভাই, ওকে, শুধুমাত্র এক একটা করে ভিউয়ার্স।
এটা আবার দেখেন, এই যে ভাঙচুর, এই মালটার নাম ভাঙচুর, এই যে দেখেন, এটারও তিনটা করে কালার।
এটা কি রে ভাই? আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ভাংসির মধ্যে।
এটার নাম ভাঙচুর, তিনটা করে কালার,
আচ্ছা আচ্ছা, ভাংসির মধ্যে ভাই কালার আছে কতগুলো ভাই?
তিনটা কালার। এই যে দেখেন, একটা দুইটা তিনটা, কালো আছে, এটা আছে, এটা আছে, তিনটা করে কালার আছে, তিনটা কালার।
এই যে দেখেন তিনটা। আচ্ছা, ভাংসির মধ্যেও কিন্তু ভিউয়ার্স আপনারা তিনটা করে কালার কিন্তু পেয়ে যাবেন।
এই প্রিন্টের ভিতরে দেখেন, এই প্রিন্টের ভিতরেও তিনটা করে কালার,
এই যে দেখেন ভিউয়ার্স, কি চমৎকার কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু ভিউয়ার্স। দেখেন ভাইদের এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশন পাচ্ছেন।
প্রিন্টের ভিতরেও তিনটা কালার, একটা দুইটা
আচ্ছা,
তিনটা করে কালার, 1 জি, প্রতিটা মাল আমার তিনটে করে কালার, বড় মাল আছে, সব সাইজ আছে আমাদের।
তিনটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনার তিন সব সাইজ আছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আপনার কিন্তু স্ক্রিন উপর নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিয়ে কিন্তু ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিস্তারিত দেখে দেখে নিতে পারবেন। আর এইগুলো কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের শার্টের কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন আর
দেখা যায় অনেকে যদি কারো এরকম পছন্দ থাকে, আমি এই কাপড় দিয়ে এরকম ডিজাইনের কাপড় চাই, 1000 পিস, 2000 পিস, 5000 পিসের মাল আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
5 দিন 6 দিন আমাদের সময় দিতে হবে, বেশি মাল হবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কেউ যদি অর্ডার নিজেরা ব্র্যান্ডিং করে যদি নিতে চান, এক কালারে 1000 পিস, 1500 পিস, 2000 পিস, সেটাও কিন্তু ভাইরা দিতে পারবে। আর ভাইদের ঠিকানা আছে কোনটা ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, সদরঘাটের কাছে ladies market, ladies park market, এখানে 2 নম্বর গলি নিচতলায়।
আচ্ছা, 2 নাম্বারগুলো এটা আছে ladies park hawkers market viewers. আর ভাইয়ের দোকানের নাম আছে আল নুমান ফ্যাশন হাউস।